মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
মামা বেচা কেনার কি অবস্থা ঠান্ডার মধ্যে?
বেচা কিনা ইনশাল্লাহ খুব ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠান্ডার মধ্যে বেচা কিনা ভালোই চলছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, এখন সামনে রোজা তো, এই জন্য মানুষ গরু যাই হোক নিচ্ছে, বেচা কিনা আল্লাহর রহমতে ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেন একটা পুরাতন গরু নাই, সব নতুন গরু।
সব নতুন গরু। ঘরের মধ্যে তো দেখলাম ঘর মানে গরুর পালা দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, ঘর তো ভরাই আছে, বেশি গরু অত গরু তো মানুষের দেখায়নি, আর নতুন গরু সব বেচা কিনা আছে, আর এখন সব নতুন গরু
আচ্ছা, প্রত্যেক শনিবারে এই আপনার খামারের ভিডিও যায়।
প্রত্যেক শনিবারে যায়।
আচ্ছা, নতুন নতুন গরু আসে আর হচ্ছে ভিডিও দিয়ে দেন আর কি।
হ্যাঁ আর চার চার পিস দেখাবো গরু, চার পিস।
আজকে দেখাবো কয় পিস গরু? চার পিস গরু। আচ্ছা, চারটায় তো যাতে মানে সেরা হবে,
হ্যাঁ জাত মানে সেরা মানে এখন জার্সি আছে দুইটা, আর দুইটা হলস্টন ফ্রিজিয়ান আছে।
আমার দর্শক যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবেন একটু।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটা পূর্ব পাশে আমার খামারটা। আমার নাম্বার থাকবে স্ক্রিনে, স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরজমে আমার খামারে আসবে। গরু থাকলে আমার তেন নেবে, না থাকলে নেবে না।
আচ্ছা মামা দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখায়।
হ্যাঁ চলেন যাই গরু কটা দেখান।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার একে কি গাভী নিয়ে আসছেন মামা, এত সৌন্দর্য, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল একটা হলস্টন ফ্রিজিয়ান মামা, অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজের একটা গাভী দেখেন।
মামা দাঁতে কয়টা আছে গাভীটা?
দাঁতে এটা চার দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ানের বাচ্চা গরু, দ্বিতীয় বিয়ান।
চার দাঁত, দ্বিতীয় বিয়ান। মাশাআল্লাহ, বাচ্চা লাগার সঙ্গে সঙ্গে তো পানাই দিল।
হ্যাঁ খুব জাত মানে সরেশ,
দেখেন দর্শক, খুবই চমৎকার রয়েছে। বাচ্চাও তো একশো একশো মামা।
একশো একশো সার বাচ্চা হয়েছে দেখেন, বাচ্চাও একশো একশো।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স চার দিন, চার দিন।
চার দিন। মাশাআল্লাহ, জালি বাচ্চা।
হ্যাঁ একবার জালি বাচ্চা।
মামা এই বাচ্চা নিয়ে কি জার্নি করতে পারবে?
হ্যাঁ সারা বাংলাদেশ জার্নিং করবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, দর্শক বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা না মামা?
সার বাচ্চা,
সুপার কোয়ালিটির একটা বাচ্চা। দাঁতে কয়টা বললেন?
দাঁতে চারটা, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, এখন এই অবস্থায় শাল দুধ কেমন দহন করছেন?
এখন বর্তমানে ষোলো সতেরো টানতেছে।
ষোলো থেকে সতেরো কেজি।
হ্যাঁ
আচ্ছা, একটু হাঁটায় একটু চলাফেরায় দেখাই দেন দর্শক।
হ্যাঁ দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ আপনাদের হাঁটাই দেখাচ্ছি কিন্তু, আর এই যে কোলের বাচ্চা পিছন পিছন কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, শাল দুধ দহন করছেন কতটুকু?
এখন ষোলো সতেরো টানতেছে।
ষোলো সতেরো টানছেন।
হ্যাঁ
আচ্ছা, দুধের গ্যারান্টি আপনি দিবেন কেমন তাই বলেন?
এটা গ্যারান্টি দুই বেলাতে বিশটা থাকবে।
বিশ কেজি সারা বাংলাদেশ বিশ কেজি দুধের গ্যারান্টি আপনার কাছ থেকে বুঝে,
হ্যাঁ বিশটা, সারা বাংলাদেশ। হ্যাঁ বুঝে বুঝে নেবে, সকাল বিকাল দোয়া দোয়া নেবে, দোয়ান করে, হ্যাঁ যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা মামা একটু দাঁড় করান। মাশাআল্লাহ মামা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দেখেন খুব জাতমানের বাচ্চা, দুই বেলা বিশটা গ্যারান্টি, বিশ কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিলেন? বিশ কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি। কোলে একটা ষাঁড় বাচ্চা, গাভীটা দাঁতে চারটা।
চারটা।
আচ্ছা, দামে রাখবেন কেমন বলেন?
এটা দাম নিলে দুই লাখ দশ হাজার দাম, দুই লাখ দশ।
দুই লক্ষ দশ। এটা কি একদম?
এক দাম হালকা কিছু দুই এক হাজার কম বেশি করে হবে, এটা করো হাসপাতাল করা যাবে না।
আকাশ পাতাল কথা বলা যাবে না। আচ্ছা মামা, চলুন পরবর্তী গাভীটা দেখাই আমরা।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, কি নিয়ে আসছেন এটা সিরিয়াল নাম্বার দুয়ে?
দেখেন অরিজিনাল জার্সি কাকে বলে, অরিজিনাল জার্সি কাকে বলে।
অরিজিনাল জার্সি। মামা এটা কি বাঘাবাড়ির জার্সি?
হ্যাঁ বাঘাবাড়ি জার্সি, অরিজিনাল।
আচ্ছা, দাঁতে কয়টা আছে মামা?
দাঁতে দুই দাঁত, দুইটা।
দাঁতে মাত্র দুইটা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাত্র দুইটা দাঁত। প্রথমবার বাচ্চা দিছে নাকি মামা?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিছে, বিগ সাইজের জার্সি,
মাশাআল্লাহ, তো বিগ সাইজের গাভী। আচ্ছা, প্রথমবারে এত বড়
এত বড়, তাহলে দ্বিতীয় যা আরো বড় হবে, দুটো বেশি হবে।
মাশাআল্লাহ। বাচ্চাটা কি বাচ্চা মামা?
হ্যাঁ, বাচ্চা বকন বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স আছে চার দিন, চার দিন।
মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? চার দিন, কাঁচা বাচ্চা।
হ্যাঁ, কাঁচা বাচ্চা,
আচ্ছা, এটা নিয়েও সারা বাংলাদেশ জার্নি করা যাবে।
জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, শাল দুধ কেমন পাচ্ছেন?
শাল দুধ এখন বর্তমানে ষোলো সতেরো টানতেছে।
ষোলো থেকে সতেরো কেজি টানছেন বর্তমানে।
হ্যাঁ টানতেছে, হ্যাঁ বর্তমানে।
আমাদের একটু কি হাঁটায় দেখানো যাবে?
হ্যাঁ হাটাই দেখা দেবো দর্শক ভাই দেখেন।
একটু দেখায় দেন আমাদের হাঁটায়। দর্শক এই যে দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কোলে কিন্তু একটা মেয়ে বাচ্চা চার দিনের।
হ্যাঁ
শাল দুধ পাচ্ছেন কতটুকু মামা?
শাল দুধ এখন ষোলো সতেরো টানতেছে।
ষোলো থেকে সতেরো সের।
হ্যাঁ,
আচ্ছা, এবার দুধের গ্যারান্টি কেমন দিবেন তাই বলেন?
দুই বেলা দিয়ে ধরেন বিশ পঁচিশ যাই বলে আঠারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আঠারো কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা মাশাল্লাহ মামা, তাহলে হচ্ছে কোলে অরিজিনাল মেয়ে বাচ্চা, আর হচ্ছে গাভীটা মাত্র দাঁতে দুইটা, দুধের গ্যারান্টি
মেয়ে বাচ্চা দুইটা, দুধের গ্যারান্টি দুই বেলা বিশ পঁচিশ যাই বলে আঠারোশের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সারা বাংলাদেশ।
আঠারোশের গ্যারান্টি সারা বাংলাদেশ। আচ্ছা, দামে রাখবেন কেমন তাই বলেন?
দামে নিলে এক লাখ পঁচাশি হাজার দাম নেবো, পঁচাশি দাম নেবো।
এক লক্ষ পঁচাশি। এটা কি একদম?
না একটু হালকা কিছু কম বেশি হবে, না আকাশ পাতাল কোনো কথা হবে না।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার দুই ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখায়।
চলেন যাই।
মাশাল্লাহ মামা, সিরিয়াল নাম্বার তিনে তো বকনা নিয়ে আসছেন নাকি মামা?
হ্যাঁ মামা, এ বক না, এখনো দাঁতেই নাই মামা,
কি বলেন, বাচ্চা দিয়ে দিছে এখনো দাঁত হয়নি?
দাঁতে নাই,
আচ্ছা, এ ধরনের গাড়ি তো মামা খুবই কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়। এর আগের টিপে পাইছিলাম, আর এবার পাইছি।
জি
ধরেন এসব গরু তো সহজে পাওয়া যায় না, ঠিক আছে।
জি মামা। আচ্ছা
আসলে এই গরুটা এখন যে নেবে দুবেলাতে সতেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, বাচ্চার বয়স আট দিন, আট দিন, কোলের বাচ্চা, বকন বাচ্চা, মেয়ে বাচ্চা, আট দিন বয়স, সারা বাংলাদেশ।
আট দিন বয়স, কোলের বাচ্চা। কি বাচ্চা মামা? মেয়ে বাচ্চা, আট দিন বয়স। আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে মামা?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ানি না?
হ্যাঁ, এই পশম থাকবে না, কালো হয়ে যাবে।
আচ্ছা, সম্পূর্ণ কালো হয়ে যাবে মাশাল্লাহ। বাচ্চাটার ভঙ্গিও সুন্দর
দেখেন দর্শক ভাই, দেখুক ভঙ্গ, দেখুক, সারা বাংলাদেশ গেলেও বাচ্চা কিছু হবে না।
মাশাল্লাহ, কিচ্ছু হবে না।
না,
দেখেন দর্শক, খুবই চমৎকার গেটআপের বাচ্চা। গাভীর দুধের গ্যারান্টি কতটুকু দিলেন মামা?
দুই বেলাতে আঠারো লিটার গ্যারান্টি, গ্যারান্টি, দাঁতে আসেনি এখনো।
আঠারোশের গ্যারান্টি। গাভীটা এখনো পর্যন্ত দাঁতে আসেনি। আচ্ছা, আমার কোনো ভাই নিলে দামে রাখবেন কেমন তাই বলেন?
এটা নিলে এক লাখ পঁচাশি হাজার, এটাও দাম নেবো।
এক লক্ষ পঁচাশি দাম নিবেন, দরদাম করা যাবে কিছু মামা?
হ্যাঁ, এক লাখ পঁচাশি দাম নেবো, হালকা কিছু কম বেশি করা যাবে, কথা যাবে না।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না মাশাল্লাহ।
দেখেন আমি গরুটা হাঁটা দিচ্ছি, দর্শক ভাই দেখুক, দেখেন
দর্শক একটু হাঁটায় দেখাই দেন। দেখেন দর্শক, আঠারো লিটার দুধের গ্যারান্টি কিন্তু মামা এটাতেও দিয়েছেন।
উলান পালান থাকতে হবে ভাই, উলান পালান দর্শক ভাই দেখে নেবে।
প্রথম প্রথমবারে আঠারো কেজি মামা মাশাল্লাহ।
হ্যাঁ, প্রথমবারে আঠারো কেজি এখন সকাল বিকাল দোয়া নিবে, এখনো গরু দাঁতে নাই, দাঁত হয় নাই,
এখনো দাঁত হয়নি, কোলে একটা আট দিনের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা পঁচাশি
দাম রাখছেন হচ্ছে এক লক্ষ। যাই হোক, কম বেশি করে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী শেষ গাভীটা আমরা দেখাই। মাশাল্লাহ মামা, আনকমন একটা গাভী, যাতে কি এটা অরিজিনাল জার্সি, ডাবল বডির জার্সি।
এটা অরিজিনাল জার্সি দেখেন, ও হ্যাঁ, অরিজিনাল ডবল বডির জার্সি। হ্যাঁ,
মাশাল্লাহ মামা, এটা কোন অঞ্চলের?
এটা হলে আপনার অরিজিনাল বাঘাবাড়ি মেল ভেটার জার্সি।
এটা অরিজিনাল বাঘাবাড়ি।
হ্যাঁ,
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাঘাবাড়ি মিল্ক ভিটার দুইটা কালেকশন আছে, দুইটাই হচ্ছে জার্সি গাভী, original jersey.
দুইটাই original jersey দেখেন, Original jersey.
মাশাল্লাহ, একটু হাঁটাই দেন তো আমরা একটু,
হ্যাঁ, একটু হাঁটাই দিচ্ছি, দেখেন দর্শক ভাই দেখুন,
দর্শক আপনাদের একটু আমরা হাঁটাই দেখাই। মাশাল্লাহ, এই যে উলান পালান, আর এই যে দেখেন অরিজিনাল বাচ্চা না হলে কিন্তু এমনভাবে যাওয়া যাওয়া আশা করবে না।
যা যাবে না
মাশাল্লাহ, চারটা নিপুল দেখবেন আপনারা, খুবই চমৎকার কিন্তু কোয়ালিটি, ডাবল বডি না মামা?
ডবল বডির গাভি দেখেন দর্শক ভাই বলে মাজারটা চড়া কি দেখেন দর্শক। হ্যাঁ দেখেন,
মাশাল্লাহ, এবার একটু দাঁড় করান। আচ্ছা মামা, কোলের বাচ্চাটা কি বাচ্চা?
এটা বকন বাচ্চা জার্সি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স আছে দুই দিন।
মেয়ে বাচ্চা, জার্সি একটা মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? আচ্ছা, দুধের গ্যারান্টি
দুধের গ্যারান্টি এই অবস্থায় যে দর্শক ভাই লিখ ষোলো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
ষোলো কেজি, সারা বাংলাদেশ গ্যারান্টি। কোলে থাকবে একটা মেয়ে বাচ্চা, দুই দিনের বাচ্চা।
মেয়ে বাচ্চা, দুই দিনের বাচ্চা, এটি নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি না, হালকা দুই এক হাজার কম বেশি হবে।
দামে রাখবেন কেমন বলেন? এক লক্ষ পঁয়ষট্টি। এটা কি একদম? আচ্ছা, হালকা দু এক হাজার কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই চারটা গরুই দর্শক ভাই দেখাবো।
আজকে তো এই চারটা করেই দেখাবো মামা। মামা তাহলে তো এক এক করে সব গাভীগুলো দেখাই দিলাম দর্শকদের।
হ্যাঁ
দর্শক ভাইরা তো সরাসরি সরজমিনে আসতে পারবে না?
হ্যাঁ, সরজমিনে আসতে হবে। আর যাতে কয় যে ভিডিও ফোনে দেখবো তাও দেখবি, যাতে ভিডিও ফোনে কয় যে আমি দোয়া দেখবো তাও দেখে নেবে, ঠিক আছে,
জি আচ্ছা, এক কথায় এ টু জেড সব রকম সুযোগ সুবিধা থাকবে।
সব কিছু দেখে নেবে। আমার গরু এসে নেবে, যাতে বায়নাও করে আসবে একটা গরু যাতে পশম ওটা থাকে তাহলে দশের ভাই লিয়া লাগবে না, এক পিস যাতে পশম পশম ওটা থাকে, খুদ থাকলে লিয়া লাগবে না, ঠিক আছে।
জি মামা, জি আচ্ছা, যদি মানে চুল পরিমাণ কোনো খুঁত থাকলে আর নেওয়া লাগবে না। আচ্ছা
সরজমিনে আসি দেখে শুনে নেবে। আমার কাছে আসতে হলে আমার ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, এটির সাথে যোগাযোগ করে সরজমিনে আসবে। আমার মনে হয় তাহলে প্রতারণা দর্শক ভাই হবে না, ঠিক আছে।
আচ্ছা, অন্যজনের মাধ্যমে আসলে তো গরুর দামটাও বেড়ে যায়,
দাম মানে আমি যদি এই গরুটা মনে করেন যে কথা সাপোতে বুঝে, আমি যদি লোকের দর্শক ভাইয়ের কাছে আমি পঁয়ষট্টি হাজার ষাট হাজার বেচে দিই, তাহলে একজনের মাধ্যমে আনলে এই গরুটার দাম সর্বনিম্ন সত্তর হাজার পড়বে, আমি পাঁচ হাজার এমনি পড়বে, তাহলে আমি ষাট হলে বেচে দেবো, ঠিক আছে।
পাঁচ হাজার এমনিই বেশি। হুম
তাহলে ওনা আসলে একটা মাধ্যমে আসলে ওকে ষাট হাজার টাকায় সত্তর হাজার পড়বে, আরও দশ হাজার গাড়ি ভাড়া পড়বে, তাহলে আশি হাজার, তাহলে আশি হাজার বিশ হাজার টাকা বেশি।
আচ্ছা আচ্ছা,
আমি ষাট হাজার দিলে ওনার সত্তর হাজার বাদ যা পড়লেও দশ হাজার মাইনাস হবে,
দশ হাজার সে যদি খাওয়াই এক এক মাস চলে যাবে আরামে।
কম পাবে, চলে যাবে। তাহলে অতএব নিজের সরজমিনে স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে সরজমিনে আসি zero one three zero five four zero two nine seven six.
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন মামা। Imo WhatsApp আছে না?
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা মামা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন মামা, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।